হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের পূর্ণিমাদি নিয়ে চলে এলো আরও একটা নতুন ব্লগ। তো ব্লগটা দেখো শুরু করেছি সন্ধে থেকে। সন্ধে বলতে এখন কটা বাজে? এখন বাজে 6টা। 6টা থেকে শুরু করেছি। গেছিলাম একটু বাজারে, তো বাজার থেকে বাজার টাজার করে চলে এসেছি বাড়িতে। এসে সন্ধেবেলার খাবার তানিদের বাড়ি তুলিকে দিয়ে তারপরে গেছিলাম, যেহেতু বাড়িতে কেউ নেই। তো তারপরে ওকে নিয়ে এসেছি। এসে দেখো সন্ধেবেলার খাবার। আজকে পড়তে বসেছি, আজকেই লাস্ট। তো এরপরে পরীক্ষা শেষ, কয়েকদিন তো মজাই মজা, তখন আর পড়াশুনো নেই। রুটিটা দেখো সকালবেলা বানিয়েছিলাম, তো খেজুর গুড় দিয়ে দিয়ে এলাম ওকে খেতে। বলছিলাম একটু খেয়ে দেখ, ও বলছে যে গুড় খেতে কেমন লাগে, আমি তো জানি খাবো না। তো আমি বললাম খেজুর গুড় একটু খেয়ে দেখ, অন্যরকমই টেস্ট। তো তারপরে একটু মুখে দিয়ে এসছি আগে, খেয়ে বললো সে খুব ভালো, তো দাও খাবো। তো তারপরে দেখো ওই যে দিয়ে এলাম। দিয়ে এসে বাটিতে চা বসিয়েছি। আজকে কি বলতো, স্টিলের যে ফ্রাই প্যানটা ছিল, তো সেই ফ্রাই প্যানটা খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে যে আমার যে ফিল্টারের ঘর সেখানে আছে। তো আবার যাব ওখানে। আর ইন্ডাকশানটা হওয়াতে বেশ সুবিধাই হয়েছে, দেখো যে কোনো বাসন বসিয়ে দেওয়া যায়। তো এখানে যেহেতু এক কাপ চা করব সেই জন্য বাটিটা বসিয়েছি, কোনো অসুবিধা হয় না তাতে। ওখান থেকে আবার মেয়ের সঙ্গে কথাও বলছি। দেখো যে কোনো বাসনে বসিয়ে দেওয়া যায়, কালিও হয় না, আবার পুড়েও যায় না। তো সেটা একটা ভালো জিনিস। তো এখানে দেখো একা হাতে করলে এইসব হয়, অনেক মানুষ থাকলে তখন কিন্তু তাদের মাঝখানে এটা হয় না। হয় না বলতে কি, দেখো ছোট্ট একটা বাটি বসিয়েছি, এখানে তো আর সবার জন্য চা হতো না, তাই না? ওই এক কাপ জন্যই হবে। তো এখানে দেখো চা আমার ফাইনালি হয়ে গেছে। সন্ধেবেলা চা আমার অনেকটাই লাগে, এটা অনেক বড় কাপ, তো কেউই খেতে চায় না এত বড় কাপ দিয়ে, কিন্তু আমার ভালো লাগে। এক কাপ চা দেখো পুরো ভরে নিয়েছি, আরও আছে, ওটা পরে খাবো, মানে একসাথে খাওয়া যাবে না, এত সময়ও তো লাগে। আর কি বলতো, একটু তাড়াহুড়োর মাঝখানে দেখবে খেতে খাবারটা শেষই হতে চায় না। আর চা কিন্তু শীতের দিনে একটু গরম গরমই ভালো লাগে। ওই যে উনি দেখো ওখানে কীভাবে খাচ্ছে। ওইদিকে সোফাতে দেখো কিছু জামা কাপড়ও আছে। কি বলতো, আজকে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, হঠাৎ করে শুয়ে না কখন ঘুমিয়ে পড়েছি, তো উঠে দেখি পুরো 5টা বাজে, যেতে হবে বাজারে। তাড়াতাড়ি উঠে চলে গেছি বাজারে সন্ধে দিয়ে। তো সেই জন্য আর কি জামা কাপড়গুলো গুছানো হয়নি, আজকে পড়েই আছে। বাজার থেকে দেখো সবজি এনেছি, সর্ষে শাক। তো সর্ষে শাকটা আমি রাতেই বেছে রাখবো, সকালে উঠে বেছে তারপরে রান্না করা সম্ভব হয় না, সকালে সব কিছু হয় না, সকালবেলা সব কিছু একসঙ্গে লাগে, তো সেই জন্য আর কি সর্ষে শাকটা এখানে বেছে তারপরে ধনে পাতাটাও বাছবো। ধনে পাতা এনেছি এখানে একদম ছোট ছোট, মানে কি বলে প্রথম দিকে যেরকম ধনে পাতা পাওয়া যায় না, একদম ছোট ছোট চারা গাছ, তেমনই দেশি এটা। তো এটা অল্প হলেও না এটার গন্ধ খুব সুন্দর, খেতেও বেশ ভালো লাগে। তো আমি এই ধরনের যদি পাই এটাই আনি, ওই হাইব্রিডেরটা না খুব একটা ভালোও লাগে না, আর এত বড় বড় গাছ হয়, তো ওটা হচ্ছে সব কিছুতে দিয়ে খাওয়াও যায় না, একমাত্র ভাজা বড়া এইসবই ভালো লাগে।
তো এটাকে বাছতে আমার অনেকটা সময় লাগবে, কেন কি ছোটো ছোটো গাছ যখন হয় না, তো তখন সেটাতে শুধু ধনেপাতা থাকে না, অনেক জঙ্গল গাছও থাকে। তো সেই সব বেছে দেখো কত কিছু বেরিয়েছে, অনেক নোংরা বেরোয়। দেখো এক থালা প্রায় ভরেই গেছে। কিছু করার নেই, বাজার এভাবেই করতে হয়। তো করে তারপরে দেখো ওখানে যখন গেছি আমি বাজার গুছোতে, গিয়ে দেখছি কি ব্যাপার, আমার তো আরও বাজার ছিল, সেগুলো কোথায় এখন মনে করতেই পারছি না আমি কোথায় রেখেছি। তো তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও গেছিলো, আমি যে দোকানে গেছিলাম। তো তারপরে সেখান থেকে যেই দোকান থেকে আমি নিয়েছিলাম সেই দোকানেই রেখে এসেছি, সেই দাদাটাই আবার ডেকে ওকে দিয়েছে। বললো যে তোমার না আসলেও চলতো, আমি দোকানে দিয়ে যেতাম, বৌদি টাকা দিয়ে চলে গেছে, কফি দুটো নেয়নি। তো যাই হোক, সেখান থেকে পরে নিয়ে স্বস্তি পাওয়া গেল একটু, মানে ভাবছিলাম যে কী করলাম। তো তারপরে দেখো চলে এসেছি এগুলো গুছিয়ে এখানে জামা কাপড় গুছোতে। ওইদিকে মেয়ে পড়তে বসেছে, বিছানার উপরে দেখবে একটা লেপ কম্বল কিছু একটা সবসময়ই থাকে মেলা। ওই যে বললাম ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠে যখন গেছি তাড়াহুড়োতে গেছি, কোনো কিছুই আর করতে পারিনি। পরে গেলে কি হয় বলো তো, কোনো কিছু তেমন ভালো পাওয়া যায় না। আর আজকে কি হয়েছে, ব্যাগ নিয়ে যাইনি, সেই জন্যই আমার এই সমস্যা হয়েছে। ব্যাগ একটা নিয়ে গেলে ভালো হতো, সব ছোট ছোট প্লাস্টিকে করে নিয়েছি না, কখন কোনটা রেখে দিয়ে চলে আসি মনে থাকে না। তো দেখো বিছানাটা পরিষ্কার করে তারপরে একটু অন্য কাজ করছিলাম, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না। তো তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে এসেছি বেগুন ভাজা করব, বেগুন ভাজছি মেয়ের জন্য, সকালেই খেতে চেয়েছে, সকালে দিতে পারিনি, সেই জন্য রাতে করতেই হবে। বেগুনটা খুব ভালো ছিল, তো আমি আর আমার মেয়ে খাবে বেগুন ভাজা। এখানে আমার ভাগ্নে এসছে, তো ওকে বললাম তুই কী খাবি, ও বলছে তেমন কিছু খাবো না, হালকা পাতলা কিছু করো। তো ওর জন্য পরে আবার আলু সেদ্ধ, ও আবার বেগুন ভাজা খায় না, ওর নাকি মুখ চুলকোয়, তো সেই জন্য বেগুন ভাজা খায় না, ওর জন্য ডিমের অমলেট হবে আর আলু সেদ্ধ। আর দুপুরবেলা কী বলো তো ডাল আছে, সাথে আবার মাছের তেল আছে একটু। তেল যেহেতু তোমাদের দাদাভাই একাই খায়, এর জন্য তেল শেষই হয় না, একটু খাবে খাবে বাকিটা ফেলতে হবে আর কি। তো বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে ওখানে দেখো আলু সেদ্ধ করেছিলাম কুকারে, তো সেই আলুগুলোকে ছুলে নিচ্ছি। নতুন আলু সেদ্ধ খেতে ভীষণই ভালো লাগে। আর সেদ্ধটা কিন্তু আমি মেখে নিই, মেখে মানে কি কড়াইতে মেখে ভেজে নিই, তাহলে খেতে টেস্ট আরও অন্যরকম আসে, তো খেতে বেশ ভালো লাগে। তো আলুটা ছুলতে ছুলতে বলিনি, রোজকার মতো তোমাদেরকে একটা কথাই মনে করিয়ে দিতে হয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো তারা চটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো, কেন কি যখনই আমি কোনো ভিডিও আপলোড করি খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, শেয়ার একটু বেশি বেশি করে করো, তাতে আমার একটু ভালো লাগে।
তো দেখো এখানে কথা বলতে বলতে আলু ছোলা হয়ে গেছে। তো আলুটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। তাহলে কি বলো তো, কড়াইতে গোটা দিয়ে দিলে না সুন্দর মেশে না, তো হাতে তো করা যাচ্ছে না, প্রচণ্ড গরম, সেই জন্য হাতাটা দিয়ে করছি। করে তারপরে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, সেটাকে নামিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে তারপরে আজকে কি বলতো সকালবেলা একটা ভিডিও করা হয়নি, তো তাড়াতাড়ি করছি সব কিছু করে খাইয়ে দিয়ে তারপরে রাতে কিছুটা হলেও রেডি করে রাখতে হবে, নইলে কিন্তু আমি পরের দিন দিতে পারবো না। একবারে তো কোনো কিছু করি না, আর এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডায় কোনো কিছু করতে ইচ্ছে করে না। একবার মোটামুটি লেপ কম্বলের নিচে ঢুকতে পারলে না তারপরে আর ইচ্ছেই করে না যে উঠে বেরিয়ে আসি, কিন্তু কিছু করার নেই, সেটাও করতে হয়। করলে কি হয় বলো তো, কাজের একটু লেট হয়ে যায় সব কিছুতেই, ঠিকঠাক মতো এগোতে পারছি না আর কি। এখানে দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলু ভাজাটা হয়েই গেছে। তো তারপরে চলে এসেছি খাবার পর্ব। তো এখানে রোহিত আর আমার মেয়ে তুলি, ওকে দিচ্ছি খেতে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তবে চলে আসবে এক্ষুনি। ওরা খেতে খেতে এখন ঠান্ডা পড়েছে না, তো একটু তাড়াতাড়ি আসে। তো দুজনকেই খেতে দিচ্ছি। এখানে ভিডিওটাও করছি। ওকে বললাম তোর যদি লজ্জা লাগে তাহলে তুই পরে খা, কেন কি ভিডিওটা আমাকে করতেই হবে। ও বলছে না কোনো ব্যাপার না, ঠিক আছে করো। তো সেই জন্য দেখো ওকে খেতে দিয়ে একটু ভিডিওটা করে নিচ্ছি। গেছিলাম একটু বাজারে যখন ভেবেছিলাম, কিন্তু সম্ভবই হয় না আমার। আর সম্ভবের থেকেও বড় কথা কি একটু লজ্জাও লাগে আর কি, করতেও পারি না সব সময়। কী বলতো সবজি বাজারে সবাই চেনে না, বৌদি বৌদি বলে ডাকে, আর কি ফাজলামো করে। তো তার মাঝখানে যখন দেখবে মোবাইলটা নিয়ে আরও যে কত কিছু বলবে, সেই ভয়েই আমি বার করি না। তো মেয়ের বায়না দেখো এখানে বলছে বেগুন ভাজা খাবে, আলু সেদ্ধ খাবে না, তো ডাল বেগুন ভাজা খাবে। তো ওকে খাওয়াতে গেলে কত কিছু যে যুক্তিসম্মত বলতে হয়, বলে তারপরে খাওয়াতে হয়, এটা খাবো না সেটা খাবো না। ওর থালায় কী বলতো বেশি জিনিস দেওয়া যাবে না, যেটাই দাও ওর পছন্দের একটা দুটো দাও, তাহলে ওর ঠিক আছে। বেশি দিলেই ওর মাথা গরম হয়ে যায়, এত কিছু ও খেতে পারবে না। তো দেখো ওইদিকে দেখলে তোমাদের দাদাভাই ঢুকেছে, আর এখান থেকে আমি ডাল দিচ্ছি। তো ওকে একটু বকাঝকা করে তারপরেই সব কিছু দিয়েছি। বললাম না খেতে হবে, যা রান্না হবে সবই খেতে হবে। তো এখানে দেখো খেতে বসেছে। তো ওকে রাতের খাবারটা খাইয়ে দিতে হবে, নইলে কিন্তু ও খাবে না বলতে পেট ভরে খেতে পারবে না। ওর এত মানে কি বলি ওকে, খাবার দাবারে অলসতা ওর, যে ও তুলে খেতেই চায় না, তুলে খেলে বেশি খেতে পারে না, বলে অল্পেতেই ওর পেট ভরে যায়, প্রচণ্ড জল খায়, সেই জন্য খাইয়ে দিলে দেখো ঠিকঠাকই আছে সব কিছু।
খেতে খেতে কত গল্পই করছে। আমার মেয়ে তো আনন্দে আত্মহারা, ওর কালকের থেকে কোনো পড়াশুনো নেই, এটাই একটা আনন্দ, মানে ভেবেই আনন্দ লাগছে ওর। খুব বেশি না, 10-12 দিনের জন্য বন্ধ থাকবে সব। 10-12 দিন বলতে কত আজকে 15-16 তারিখ, তো আমি মোটামুটি তার আগেই ভর্তি করে নিয়ে চলে আসবো, কিন্তু ও বলে রেখেছে যতদিন টিউশনি শুরু না হবে ততদিন আমি পড়বো না। তো ঠিক আছে, এতটুকু ছুট তো ওদেরকে দিতেই হবে, ওদের কথা মাঝে মধ্যে শুনতে হয়, না শুনলে হবে না। আর কি বলতো, বিশেষ করে খুব একটা চাপ আমি ওকে দিই না, ও ওর ইচ্ছে মতোই চলে, ইচ্ছে মতো চলে জন্যই ওর পিছনে খুব বেশি কথা বলতে হয় না আমার। তারপরেও কি যতটুকু হওয়ার হবে, অত জোর করে কোনো কিছুই হয় না, যতটুকু আমি বুঝি। এখন অনেকের বাবা মাই আছে যারা পিছনে লেগেই থাকে, তো আমার পক্ষে এত কিছু সম্ভবও না। সম্ভব না বলতে দেখো পুরো বাড়ির দায়িত্বটাই আমার, তো সব কিছুই দেখো মুখটার কি পরিস্থিতি করেছে। মানে কি বলতো, বেগুন ভাজা খায় খায়, তোমাদেরকে একটা কথা বলে নিচ্ছি, বেগুন ভাজা খায় খায় কিন্তু কোনোদিন না খালি খায় না, শুধু খায় না, ভাতের সঙ্গে চটকে মেখে খায়। হঠাৎই বেগুন ভাজা মুখে দিয়েছি না, একটু নরম নরম লেগেছে, ওর একটু ঘৃণা লেগে গেছে, এটা আবার কি দিলাম। তো দেখো কি দিয়ে কখন কিভাবে খায় কোনো কিছুই বলতে পারে না সব, মানে কেউ যদি জিজ্ঞেস করে কি দিয়ে খেয়েছিস, ও প্রথমে এসে আমাকে জিজ্ঞেস করবে মা কী দিয়ে খেয়েছি, তারপরে আমি বলবো, তারপরেও বলতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। তো যেটা বলছিলাম, খুব বেশি জোর করি না, করি না বলতে কি আমি যতটুকু বিশ্বাস করি যে যা হওয়ার সেটাই হবে, কাজে অত জোরাজুরি করে কোনো লাভ হবে না। ওর যেটা ইচ্ছে সেটাই করুক, সেটাই সেভাবেই চলুক, শুধু পিছনে আমাদের একটু সাপোর্ট করা, আর কিচ্ছু না। কেন কি যার ভালো হওয়ার এমনি হবে, যার না হওয়ার সে কোনোভাবেই হবে না। অনেক তো জোরাজুরি করে মানুষ, দেখি তো, তাতে হিতে বিপরীতই হয়। আর বাড়ির সমস্ত দায়িত্ব আমার, ওই সব গুটিয়ে রাখতে রাখতে ওর পিছনে আর অত চিৎকার চেঁচামেচি করতে আমার ভালোও লাগে না। আর ও একটু বোঝে, ও সারাদিন দেখে তো আমাকে কীভাবে চলি, কী করি না করি, তো সেসব দেখে ও অনেকটা আছে না, যে যেই পরিস্থিতিতে মানুষ হয় তার সেইভাবে ম্যাচুরিটিটা হয়। তো দেখবে যাদের পরিস্থিতি খুবই খারাপ তারা খুব অল্প বয়সে ম্যাচুরিটি চলে আসে। তো যাই হোক, সেই জন্য জোর টোর করি না, ওর যেরকম যেভাবে করতে ইচ্ছে হয় করুক। এখানে দেখো ওদের খাওয়া শেষ, তো তারপরে ভাবলাম খাবারটা যখন শুরুই হয়েছে খেয়েই নিই। শীতের দিন না, ঠান্ডা খেতে একদম ইচ্ছে করে না, আর একদমই গরম ছিল, রান্না করেই খেতে দিয়েছি। খাবারটা বেশ ভালোই লেগেছে, আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে। তো ডাল কিন্তু আমিও নিলাম না, তোমাদের দাদাভাইও নেয়নি, সে ডাল পড়েই থাকলো, এটা আবার কাল খেতে হবে বাসি। কিছু করার নেই, রান্না শেষই হতে চায় না, কোনটা করি না করি। কি বলতো, গরম গরম তো যখন সাথে সাথে যেটা রান্না করা হয় সেটাই খেতে ভালো লাগে।
আর এখন তো শীতের দিন ফুলকপি বাঁধাকপি আছে, তো সেসব হলে তো আর কোনো কথাই হয় না। বাঁধাকপি আমার মেয়ের খুব পছন্দ, আর ফুলকপিটা আমার ভালো লাগে, তো তোমাদের দাদাভাই খেতে চায় না, ওর হচ্ছে বড়া লাগবে। আর সবসময় কি বড়া করতে ভালো লাগে? শীত পড়েছে থেকে এই যে শুরু হয় না, আমার বিরক্ত লেগে যায়। তো তারপরে দেখো খাওয়ার পর্ব শেষ, এখন চলে এসেছি ব্রাশ করতে। ব্রাশটা এখন থেকে করি করি কি বলতো, মাঝখানে প্রচণ্ড দাঁত ব্যথায় ভুগেছি, আগে করতাম না, তো তারপরে শিক্ষা হয়েছে আমার খুব ভালো করে। দাঁত ব্যথা বলতে নর্মাল দাঁত না, দুটো আক্কেল দাঁত খুব কম সময়ের মধ্যে উঠে আবার পড়েও গেছে ভেঙে ঠেঙে, তাতে মোটামুটি 2 বছরের মতো আমি কষ্ট ভোগ করেছি। তো তারপর থেকে ব্রাশ করেই শুই, সাথে মেয়েকেও শিখিয়েছি যে ওরা একটা প্রথম থেকে বলে বলে জোর করে করাতে হবে, তারপরে অভ্যাস হয়ে যাবে। তো করে দেখো এখানে আমার শাশুড়ি ঘরে বিছানাটা করে দিচ্ছি, এখানে আমাদের রোহিত শুবে, আর ও ঘরে তো আমরাই শুবো। তো এটা করে দিয়ে তারপরে ওখানে যাব। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আর বেশি দূর টানছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এগিয়ে যেতে সাহায্য করো। তো ঠিক আছে বন্ধুরা, সব কিছু শেষ, তো এখন আমিও ঘুমিয়ে পড়বো, তোমরাও ঘুমিয়ে পড়ো। ঠিক আছে, গুড নাইট, টাটা।